আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। প্রথম দিন মেলার মাঠে ঘুম থেকে উঠলাম। আগের দিন এসে মালামাল মোটামুটি ডিসপ্লে দিয়েছিলাম, টুকটাক দেখছিলেন যা দিছি, এখন মোটামুটি দেখাইতেছি। আর এই যে দুই আল্লাহর বান্দা আমরা ঘুমাইতেছি, নতুন জায়গায় নতুন পরিবেশ দেখাইছি। মালামাল এখন কিন্তু অগোছাল হয়েছে, কার্টুন ভরা আছে, বস্তা ভরা আছে, তো পিছনে মালামাল আরও আছে। এই যে কার্টুন টার্টুন হাবি জাবিতে ভরা পুরা। তো এখানে আমরা ঘুমাইতেছিলাম, যেহেতু নতুন এক জায়গায় নতুন এক পরিবেশ, প্রথম দিকেই আমরা আসছি। হ্যাঁ, মালামাল অল্প কিছু ডিসপ্লে দেওয়া আছে, আর বাদ বাকিগুলো এখনও দেওয়া হয় নাই। দোকানটা পুরো ফাঁকা ফাঁকা লাগে, পর্দা আমরা এখনও খুলি নাই। এই যে এদিকে কি হালকা কি অল্প কিছু মাটির মাল ডিসপ্লে দিয়েছি, বাদ বাকিগুলো এখনও কার্টুন ভর্তি। এগুলো কার্টুন থেকে খুলে আজকে আবার ডিসপ্লে দেওয়া লাগবে আমাদের। আর পর্দা খুলি নাই, পর্দা পুরোপুরি যখন আপনার মালামাল সাজানো হবে, ডিসপ্লে দেওয়া কমপ্লিট হবে, এরপরে আমরা এই পর্দাগুলো খুলে দেবো, যাতে আমরা বেচা বিক্রি করতে পারি। যতক্ষণ না আমাদের কাজ শেষ হবে ততক্ষণ আমরা পর্দা খুলি না। তো যাই হোক, এটা দেখা যাচ্ছে প্রথম সকাল, শুভ সকাল হলো আমাদের। আর যারা আমাদের ভিডিও দেখেন তাদের জন্য ভালোবাসা। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।